নমস্কার বন্ধুরা, মৌয়ের ছোট্ট একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে ভীষণ সুন্দর একটা দিন। দেখুন মাঠের ছেলেরা খেলা করছে, এই খেলা দিয়েই আমি আমার দিনটা আজকে শুরু করলাম। ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। এসব দেখ আজকাল তো দেখাই যায় না, মাঠে ঘাটে বাচ্চাদের খেলাধুলো এগুলো তো প্রায় উঠেই গেছে। যাই হোক, এই দেখুন বন্ধুরা, আমার গাছে কালকে দেখিয়েছিলাম একটা কমলা জবা, আজকে দেখুন দুটো সুন্দর সুন্দর একদম টকটকে লাল জবা হয়েছে। নিজের হাতের তৈরি করা গাছে যখন ফুল হয়, মানে মনটা যে কি ভরে যায় যে আপনাদের সাথে মানে কি বলবো। নিজের হাতে লাগানো গাছ, সেই গাছে তো মানে ফুল হয় যখন, তখন মনটা খুশিতে ভরে ওঠে, খুব ভালো লাগে। আর সেই ফুল দিয়ে যখন ঠাকুরকে পুজো করি তখন মন আরও ভালো হয়ে যায়। দাঁড়ান একটা জিনিস দেখাই, দেখা এই দেখুন লঙ্কা গাছ, ছোট ছোট লঙ্কা হয়েছে। এই দেখুন কি সুন্দর লঙ্কাগুলো হয়েছে, ভীষণ ঝাল লঙ্কাগুলো। হুম, তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। লঙ্কা গাছও আরও দু তিনটে আছে, তার মধ্যে প্রত্যেকগুলোই গাছ হয়েছে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন রান্না টান্না সব পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর ক্লিন হয়ে গেছে, একদম ঝকঝকে তকতকে করে ফেলেছি। আর কি মেনু দেখবেন, আমার ছেলে নাকি উচ্ছে সেদ্ধ খাবে, সেই একটু উচ্ছে সেদ্ধ করেছি। ও নাকি বলেছে মা উচ্ছে সেদ্ধ খাবো। আচ্ছা, ভাত হয়ে গেছে। এটা হচ্ছে মোচা, মোচার ঘন্ট করেছিলাম, একটু নিরামিষই করেছিলাম। এটা হচ্ছে ধনেপাতা দিয়ে মটর ডাল করেছিলাম, আর তার সাথে একটু পনিরের তরকারি করেছিলাম। বেশি আমাদের মশলাটা কম খাই তো, আমরা হালকা রান্নাই বেশি পছন্দ করি। আর একটা রুটি পড়েছিল, সেই রুটিটা আপনাদের সাথে দেখিয়ে দিলাম। যাই হোক, সামনে আমার প্রোগ্রাম এগিয়ে আসছে, তার সমস্ত কিছু গুছিয়ে রাখার পালা। এই যে কী কী পরে আমি অনুষ্ঠানটা করবো, মানে সাদা জামদানি একটা, তার সাথে ওড়না, ব্লাউজ, লেগিংস, তারপরে কি বলবো চুড়ি, হার, দুল সবই একটু ঠিকঠাক করে রেডি করে রাখছি, যাতে সেদিনকে পেতে আবার কোনো অসুবিধে না হয়। সব গুছিয়ে রাখলাম। আর রোজকারের যা ডিউটি, আমি তো জানেন পাখিদের একটু খেতে দিয়ে নিয়ে ছোটো ছোটো একটা দুটো ভিডিও দেখে দিয়েছিলাম, আপনারা আগেও দেখেছেন। ওই দেখুন দেখাচ্ছি একটা সিম মজা দেখাচ্ছি। দেখুন আমি দই দিয়ে ভাতটা মেখে ছাদে দিয়ে আসলাম। ওই দেখুন চলে এসছেন ওনারা খাওয়ার জন্য। আমি একটু দূরে সরে যাচ্ছি, ভাব ভয় পাচ্ছে হয়তো আসতে, ওই আমি একটু দূর থেকে ওই জন্য ক্যামেরাটা করছি। দেখুন চলে এসেছে, ওই যে খাচ্ছে। কি যে ভালো লাগে না, মনটা পুরো শান্তি লাগে যে না কি অন্তত এদেরকে তো একটু কিছু করতে পারি, কারোর জন্য, ইউনিভার্সের জন্য কিছু তো করতে পারি। হ্যাঁ, সেই একটি আপনাদের সাথে শেয়ার করলাম যে ওদের ওদের ওদেরকে দিয়ে আমার খুব শান্তি। বিকেলবেলা হয়ে গেছে, যথারীতি যোগা শুনে চলে এসেছি। ওখানে আমি যেখানে যোগা করি তার পাশে একটা মা আদ্য মা কালী মন্দির আছে। ভাবলাম ম্যাম এখন আসেননি, একটু চলো বসি, একটু কথাবার্তা বলি। মানে একজন দুজন এসেছিলেন, তার একটু সিনিয়র আমার থেকে। হুম, সেখানে বসে একটুখানি শান্তি লাগে, বুঝতেই তো পারছেন কালীবাড়িতে বসলে মনটা একটু শান্তি লাগে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যতক্ষণ ম্যাম না আসছেন ততক্ষণ একটু বসে মনটাকে একটু শান্ত করলাম আর কি। ওই দেখুন রাধাকৃষ্ণকে দেখা যাচ্ছে, মা কালীকে তো দেখালামই। হুম।
আর চারিপাশটা একটু দেখালাম, আমি নিজেকেও একটু অবশ্যই দেখাবো। এই যে আমার পাশে যিনি রয়েছেন উনি আমার থেকে অনেকটাই সিনিয়র, উনি আমার সাথে যোগাসন করেন, কিছু একটা জিজ্ঞেস করছিলেন, হয়তো উত্তর দিচ্ছিলাম। হ্যাঁ, মানে একটু সময় ছিল বলে আমরা দুজন একটু ভাবলাম নিরিবিলিতে একটু মায়ের মন্দিরে বসি, বসে দুটো কথা বলি, তারপরে ক্লাসে ঢুকবো ম্যাম আসার পরে। যাই হোক, ব্যায়াম ট্যায়াম করার পরে অবশেষে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ভাবলাম যে না, ব্লগটাকে তো একটু শেষ করতে হবে, তাই আপনাদের কাছে আবার ফেরত চলে এলাম। যাই হোক, কি বলবো, রোজই চেষ্টা করি ছোটো ছোটো ব্লগের মাধ্যমে নিজেদের জীবনযাত্রাটা আপনাদের সামনে তুলে ধরার। আশা করছি আপনাদের পাশে পাবো। যেটুকু যা হয়েছে সবটাই আপনাদের জন্য, ঠিক আছে? আর কি বলবো বলুন, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন, আর আমাকে সাপোর্ট করতে থাকবেন। আর তো কিছু বলার নেই। লাইভে তো আসবো, প্রতিদিনই আসি, মাঝে মাঝে দু একদিন অবশ্য বাদ চলে যাচ্ছে। সেটা একটু মানে আমার এখন সামনে যেহেতু প্রোগ্রামটা রয়েছে সেই জন্য আমার একটু চাপ রয়েছে, প্র্যাকটিসের রিহার্সালে যেতে হচ্ছে, এই জন্য মানে সব দিন আসতে পারছি না। যাই হোক, তবু আপনাদের সামনে আসি, দুটো কথা হয়, মানুষের সাথে আলাপ হয়, সেটা মানে খুব ভালো লাগার জায়গা, একটা ভালোবাসার জায়গা, যাই বলুন সব মিলিয়ে মিশিয়ে। যাই হোক, আর কিচ্ছু বলার নেই, চলো এইবার আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে করবেন, আর একটু ভালোবাসা রেখে যাবেন। আর কি বলবো, আজকের মতো আসি, টাটা। সবাই খুব ভালো থাকবেন, ঠিক আছে? আবার দেখা হবে পরের দিন পরের এক নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য শুভরাত্রি, নমস্কার।